মানুষের আকাশ ছোঁয়ার আকাঙ্ক্ষা নতুন নয়। প্রাচীনকাল থেকেই মানুষ উঁচু স্থাপনা নির্মাণের মাধ্যমে নিজেদের কৃতিত্ব ও ক্ষমতা প্রকাশ করেছে। আধুনিক যুগে এই প্রতিযোগিতা আরও তীব্র হয়েছে, যেখানে সুউচ্চ ভবনগুলো শুধু প্রযুক্তিগত উৎকর্ষের নিদর্শন নয়, বরং দেশের মর্যাদা ও উন্নয়নের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। বিভিন্ন দেশের মধ্যে কে সবচেয়ে উঁচু ভবন নির্মাণ করতে পারবে, তা নিয়ে চলে এক ধরনের গৌরবের লড়াই। এই প্রতিযোগিতা নগরায়নের গতিকে ত্বরান্বিত করেছে এবং আধুনিক স্থাপত্যের নতুন দিগন্ত উন্মোচন করেছে। সুউচ্চ ভবনগুলো আজ বিশ্ববাসীর কৌতূহল ও বিস্ময়ের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশ্বের সর্বোচ্চ দশটি ভবন আধুনিক স্থাপত্যের অনন্য নিদর্শন। এগুলোর মধ্যে রয়েছে বুর্জ খলিফা, যার উচ্চতা আটশো আঠাশ মিটার এবং এটি দুবাইয়ের গর্ব। চীন, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে অবস্থিত এই ভবনগুলোতে রয়েছে আকর্ষণীয় নকশা এবং প্রযুক্তিগত উৎকর্ষ। অধিকাংশ ভবনই বাণিজ্যিক, আবাসিক এবং পর্যটন ব্যবহারের জন্য নির্মিত হয়েছে। নির্মাণ ইতিহাসে দেখা যায়, বিভিন্ন সময়ের প্রযুক্তি, উপকরণ এবং নকশার বৈচিত্র্য এই ভবনগুলোকে আলাদা করেছে। কিছু ভবন টেকসই নির্মাণ ও পরিবেশবান্ধব নকশার জন্যও বিখ্যাত। এসব স্থাপনা শুধু উচ্চতায় নয়, তাদের স্থাপত্যশৈলী ও ব্যবহারিক দিক থেকেও বিশ্ববাসীর নজর কেড়েছে। বুর্জ খলিফা শুধু দুবাই শহরের গর্ব নয়, এটি সমগ্র বিশ্বের স্থাপত্যের এক অনন্য নিদর্শন। আটশো আঠাশ মিটার উচ্চতার এই ভবনটি আধুনিক প্রযুক্তি ও নকশার এক অসাধারণ সংমিশ্রণ। মরুভূমির চরম আবহাওয়া ও শক্তিশালী বাতাসের মধ্যেও এর স্থিতিশীলতা রক্ষা করতে বিশেষ নির্মাণ কৌশল ব্যবহার করা হয়েছে। ভবনটির ডিজাইন ইসলামিক স্থাপত্য থেকে অনুপ্রাণিত, যা দুবাইয়ের ঐতিহ্য ও আধুনিকতাকে একত্রিত করেছে। শক্তিশালী কংক্রিট, স্টিল ও বিশেষ কাচের ব্যবহারে ভবনটি তাপমাত্রা ও ধূলিকণার প্রভাব কমাতে সক্ষম। বুর্জ খলিফা শুধু উচ্চতার জন্য নয়, প্রযুক্তিগত উৎকর্ষ ও পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার দক্ষতার জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। বুর্জ খলিফার অভ্যন্তরীণ নকশা অত্যন্ত আধুনিক এবং বিলাসবহুল। এখানে রয়েছে বিশ্বখ্যাত আরমানি হোটেল, যা অতিথিদের জন্য অনন্য আরাম ও সেবার নিশ্চয়তা দেয়। ভবনের বিভিন্ন তলায় রয়েছে অত্যাধুনিক অ্যাপার্টমেন্ট, অফিস স্পেস এবং রেস্টুরেন্ট। পর্যটকদের জন্য রয়েছে অবজারভেশন ডেক, যেখান থেকে দুবাই শহরের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। বুর্জ খলিফা নির্মাণে ব্যবহৃত হয়েছে উচ্চমানের কংক্রিট, স্টিল ও কাচ, যা ভবনটিকে শক্তিশালী ও টেকসই করে তুলেছে। এর প্রতিটি অংশে আধুনিক প্রযুক্তি ও স্থাপত্যশৈলীর সমন্বয় লক্ষ্য করা যায়। বুর্জ খলিফা রাতের বেলা এক অনন্য সৌন্দর্যে উদ্ভাসিত হয়। এর আলোকসজ্জা পুরো দুবাই শহরের আকাশরেখাকে আলোকিত করে তোলে। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই টাওয়ারটি আধুনিক স্থাপত্য ও প্রযুক্তির এক অসাধারণ নিদর্শন।
রাতের অন্ধকারে বুর্জ খলিফার ঝলমলে আলো দুবাইয়ের গৌরব ও সমৃদ্ধির প্রতীক হিসেবে উজ্জ্বল হয়ে ওঠে। শহরের অন্যান্য স্থাপনা ও রাস্তাগুলোও এই আলোর ছটায় নতুন রূপ ধারণ করে। পর্যটক ও স্থানীয়রা রাতের বেলা এই দৃশ্য উপভোগ করতে ভিড় করেন। বুর্জ খলিফা ও দুবাই শহর একে অপরের সৌন্দর্য ও মর্যাদা বৃদ্ধি করে। জেদ্দা টাওয়ার সৌদি আরবের অন্যতম উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প, যা আধুনিক স্থাপত্যের এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। এই ভবনটি পৃথিবীর প্রথম এক কিলোমিটার উচ্চতার টাওয়ার হিসেবে নির্মিত হচ্ছে, যা বিশ্বে উচ্চতার নতুন রেকর্ড স্থাপন করবে। টাওয়ারটি শুধু সৌদি আরবের গর্বই নয়, বরং ভবিষ্যতের নগর উন্নয়নের প্রতীক। এর ডিজাইন ও প্রযুক্তিগত দিক থেকে এটি অত্যন্ত উন্নত এবং টেকসই। জেদ্দা টাওয়ারে আবাসিক, বাণিজ্যিক এবং পর্যটন সুবিধা একত্রে থাকবে, যা শহরের অর্থনীতিকে আরও গতিশীল করবে। এই প্রকল্পটি সৌদি আরবের ভিশন দুই হাজার ত্রিশ এর অংশ, যেখানে দেশটি আধুনিকতা ও উদ্ভাবনের পথে এগিয়ে যাচ্ছে। জেদ্দা টাওয়ার সৌদি আরবের জেদ্দা শহরে অবস্থিত একটি উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প, যা বিশ্বের সর্বোচ্চ ভবন হিসেবে নির্মিত হওয়ার পরিকল্পনা ছিল। দুই হাজার তেরো সালে নির্মাণ কাজ শুরু হলেও বিভিন্ন আর্থিক সংকট ও প্রশাসনিক জটিলতার কারণে প্রকল্পটি বারবার বিলম্বিত হয়। বিনিয়োগকারীদের মধ্যে মতবিরোধ, অর্থায়নের ঘাটতি এবং নির্মাণ সংক্রান্ত অনুমোদন পেতে প্রশাসনিক বাধা প্রকল্পের অগ্রগতিকে বাধাগ্রস্ত করেছে। বর্তমানে টাওয়ারটির নির্মাণ কাজ স্থগিত রয়েছে, তবে ভবিষ্যতে পুনরায় কাজ শুরু করার পরিকল্পনা রয়েছে। সৌদি সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ভবিষ্যতে আধুনিক প্রযুক্তি ও টেকসই নকশা সংযোজনের মাধ্যমে প্রকল্পটি সম্পন্ন করার উদ্যোগ নিচ্ছে। এই টাওয়ারটি শেষ হলে এটি জেদ্দার অর্থনৈতিক ও পর্যটন খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। জেদ্দা টাওয়ার হচ্ছে সৌদি আরবের জেদ্দা শহরে নির্মিত একটি উচ্চতম ভবন, যার নকশা আধুনিক স্থাপত্যের অনন্য উদাহরণ। এই টাওয়ারটি মূলত অফিস, হোটেল, আবাসিক অ্যাপার্টমেন্ট এবং পর্যবেক্ষণ ডেকের জন্য ব্যবহৃত হবে। ভবনটির আকৃতি ও নকশা মরুভূমির পরিবেশ এবং ইসলামী স্থাপত্যের ঐতিহ্যকে সম্মান জানিয়ে তৈরি করা হয়েছে। জেদ্দা টাওয়ার সৌদি আরবের ভিশন দুই হাজার ত্রিশ এর অংশ, যার লক্ষ্য অর্থনৈতিক বৈচিত্র্য এবং পর্যটন শিল্পের বিকাশ। এই প্রকল্পটি দেশের আধুনিকায়ন এবং বিশ্বমঞ্চে সৌদি আরবের অবস্থানকে আরও শক্তিশালী করতে সহায়তা করবে। টাওয়ারটি শুধু একটি স্থাপত্য কীর্তি নয়, বরং দেশের উন্নয়ন ও ভবিষ্যৎ সম্ভাবনার প্রতীক। সাংহাই টাওয়ার চীনের সর্বোচ্চ ভবন হিসেবে পরিচিত, যার উচ্চতা আধুনিক স্থাপত্যের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এর সর্পিল নকশা শুধু দৃষ্টিনন্দনই নয়, বরং বায়ুপ্রবাহ ও শক্তি সাশ্রয়ে বিশেষভাবে কার্যকর। ভবনটি টেকসই প্রযুক্তি ও পরিবেশবান্ধব উপকরণ ব্যবহারের মাধ্যমে নির্মিত হয়েছে। সাংহাই টাওয়ারের প্রতিটি তলা আধুনিক সুযোগ সুবিধায় পরিপূর্ণ, যা শহরের দিগন্তকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে।
এর স্থাপত্যশৈলী চীনের উদীয়মান নগরায়নের প্রতীক হিসেবে বিবেচিত হয়। সাংহাই টাওয়ার আধুনিক পরিবেশবান্ধব প্রযুক্তির এক অনন্য নিদর্শন। এই ভবনটিতে ব্যবহৃত হয়েছে শক্তি সাশ্রয়ী গ্লাস, যা সূর্যের তাপ কমিয়ে দেয় এবং বিদ্যুৎ খরচ হ্রাস করে। টাওয়ারের বায়ু চলাচলের বিশেষ ব্যবস্থা অভ্যন্তরীণ পরিবেশকে আরামদায়ক রাখে। এখানে বৃষ্টির পানি সংগ্রহ ও পুনর্ব্যবহারের সুবিধা রয়েছে, যা জল সংরক্ষণে সহায়তা করে। সাংহাই টাওয়ার থেকে শহরের বিস্ময়কর দৃশ্যাবলী উপভোগ করা যায়, বিশেষ করে রাতে আলোকিত শহরটি অসাধারণ দেখায়। এই টাওয়ার শুধু স্থাপত্যের দিক থেকেই নয়, পরিবেশ রক্ষার ক্ষেত্রেও একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। মক্কার Abraj Al-Bait clock tower সৌদি আরবের অন্যতম বিখ্যাত স্থাপনা। এটি ইসলামী ঐতিহ্যের এক অনন্য নিদর্শন, যা পবিত্র কাবা শরীফের নিকটে অবস্থিত। এই টাওয়ারে বিশ্বের বৃহত্তম ঘড়িগুলোর একটি রয়েছে, যা দূর থেকে সময় জানান দেয়। মুসলিমদের জন্য এর ধর্মীয় গুরুত্ব অপরিসীম, কারণ এটি হজ ও উমরার সময় লাখো মানুষের পথনির্দেশক হিসেবে কাজ করে। আধুনিক স্থাপত্য ও ঐতিহ্যের মেলবন্ধনে Abraj Al-Bait টাওয়ার আজ বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করেছে। Abraj Al-Bait কমপ্লেক্সের অভ্যন্তরে রয়েছে অত্যাধুনিক সুবিধা, যা দর্শনার্থীদের জন্য আরামদায়ক পরিবেশ নিশ্চিত করে। এখানে রয়েছে আন্তর্জাতিক মানের হোটেল, যেখানে অতিথিরা বিলাসবহুল সেবা উপভোগ করতে পারেন। বিশাল শপিং মলটি বিভিন্ন ব্র্যান্ডের পণ্য, খাবার ও বিনোদনের সুযোগ প্রদান করে। ইসলামী জাদুঘরটি ঐতিহাসিক নিদর্শন ও ইসলামের ইতিহাস সম্পর্কে জানার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। কমপ্লেক্সের প্রতিটি অংশে নিরাপত্তা ও পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ ব্যবস্থা রয়েছে। আধুনিক স্থাপত্য ও প্রযুক্তির সমন্বয়ে এটি মক্কার অন্যতম আকর্ষণীয় স্থাপনা হিসেবে বিবেচিত। ইসলামী স্থাপত্যে ক্যালিগ্রাফি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ধর্মীয় ভাবনা ও সৌন্দর্যকে একত্রিত করে। আধুনিক ডিজাইনের সাথে এই ঐতিহ্যবাহী শিল্পের মিশেল ভবনটিকে অনন্য বৈশিষ্ট্য প্রদান করে। এখানে ব্যবহৃত ক্যালিগ্রাফিক মোটিফগুলো শুধু নান্দনিক নয়, বরং ধর্মীয় বার্তা বহন করে। ধর্মপ্রাণ মানুষের জন্য এই ভবনটি একটি আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে তারা শান্তি ও অনুপ্রেরণা খুঁজে পান। আধুনিক স্থাপত্যের ছোঁয়া ভবনটিকে আরও আকর্ষণীয় ও ব্যবহারযোগ্য করে তুলেছে। এই মিলন ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যকে নতুন মাত্রা দেয়। ভবনটি তাই শুধু স্থাপনা নয়, বরং বিশ্বাস, শিল্প ও আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ।